আমাদের ওভারলোডেড চকলেট টাব কেকটা এত বেশি ভাইরাল হয়েছিল, যার কারণে হচ্ছে আমরা এবার এনেছি ড্রিম কেক। এই ড্রিম কেকটা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডিং এ চলছে, অনেক বেশি ফেমাস একটা কেক, যে কেকটা সবারই চাই। তো আমি চেষ্টা করেছি যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারাও যাতে এই কেকটা ট্রাই করতে পারেন, এই জন্যই এই কেকটা আনা। আর এই কেকটা অনেক অনেক মজার, আমি নিজেও খেয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই ট্রাই করতে পারবেন কেকটা। এটা ছিল চকলেটের মধ্যে, চকলেট ফ্লেভারের মধ্যে। চকলেট ফ্লেভারের মধ্যে হচ্ছে আমি প্রত্যেকটা লেয়ারের মধ্যে চকলেট ক্রিম আর বেশি করে হচ্ছে চকলেট গানাশ ইউজ করেছি, যাতে করে প্রত্যেকটা বাইটের মধ্যে হচ্ছে আপনারা চকলেট খেতে পারেন, চকলেটের ফিলটা করতে পারেন। এই কেকটা প্রত্যেকটা লেয়ারে হচ্ছে চকলেট দিয়ে করা, চকলেট গানাশ ইউজ করা, প্লাস হচ্ছে চকলেট ইউজ করা হবে। তাই প্রত্যেকটা লেয়ারের মধ্যে হচ্ছে একদম বেশি বেশি করে চকলেট গানাশ ইউজ কর। আমাদের কিন্তু সেপ্টেম্বরের দশ তারিখ থেকে অফলাইন এবং online professional cake class start হচ্ছে। যারা হচ্ছে আমাদের কেক ক্লাস করতে চাচ্ছেন তারা আমাদের এই কেকের ক্লাসগুলোতে জয়েন হতে পারবেন। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন, আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন প্রফেশনাল কেক ক্লাসটাতে জয়েন হতে পারবেন। এই কেকের ক্লাসের মধ্যে আমরা ছয় থেকে সাতটা ফ্লেভারের কেক দেখাবো। তার পাশাপাশি হচ্ছে পাউন্ড কেক থাকবে, তাও দুই ধরনের, একটা হচ্ছে চকলেট, একটা হচ্ছে ভ্যানিলা। তার পাশাপাশি কিভাবে আপনারা কেকের বিজনেস স্টার্ট করবেন সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া দেওয়া হবে। বেশিরভাগ আপুই হচ্ছে কেকের বিজনেস স্টার্ট করার জন্যই বা নিজে ইনকাম করার জন্যই হচ্ছে এই কেকের ক্লাসগুলো করে থাকে। সো যার কারণেই হচ্ছে আমাদের এই কেকের ক্লাসের মধ্যে কিভাবে আপনারা একটা বিজনেস স্টার্ট করবেন, কিভাবে আপনারা সেলগুলা বাড়াবেন, কিভাবে আপনার পেজটা গ্রোথ করবেন সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া দিয়ে থাকি, যাতে করে হচ্ছে সবাই কেক শিখার পাশাপাশি কেকের রেসিপি পাওয়ার পাশাপাশি হচ্ছে কিভাবে একটা বিজনেস স্টার্ট করবে সে সম্পর্কে অনেক অনেক আইডিয়া পেয়ে থাকে। আর তার পাশাপাশি হচ্ছে আমরা কোথায় এই কেকের পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যাবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া দিয়ে থাকি। আর আমরা সার্টিফিকেটও প্রদান করে থাকি। আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনারা এই কেকের বিজনেস করে আর আমাদের এই কেকের ক্লাসটা করে কিন্তু প্রত্যেক মাসে বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। অলরেডি আমার আগের যে স্টুডেন্টগুলো আছে তারা এক মাসের মধ্যেই হচ্ছে কেকটা শিখে এখনই বিজনেস স্টার্ট করে দিয়েছে, আর তারাও কিন্তু প্রত্যেক মাসে মিনিমাম দশ হাজার টাকা ইনকাম করছে। এগুলো আমাদেরকে যখন রিভিউ শেয়ার করে তখন এত বেশি ভালো লাগে, যখন আপুরা বলে যে আপু আপনার কেকের ক্লাস করে হচ্ছে আজকে এত টাকা ইনকাম করেছি বা এই মাসে এত টাকা ইনকাম করেছি, তখন কিন্তু আসলে অনেক ভালো লাগে যে আমাদের ক্লাস করে কেউ কিছু ইনকাম করতে পারছে। তো যারা যারা হচ্ছে কেকের ক্লাসটা করতে চাচ্ছেন, নিজের একটা বিজনেস করতে চাচ্ছেন বা নিজে ইনকাম করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই কেকের ক্লাসটা করতে পারবেন। আর আমাদের কিন্তু এই কেকের ক্লাসের পাশাপাশি ফন্ডেন্ট ক্লাসও হয়ে থাকে। যারা অনলাইনে আছেন তারা আমাদের ফন্ডেন্ট ক্লাসটাও করতে পারবেন। আর আমাদের অফলাইনের মধ্যে কিন্তু ফন্ডেন্ট ক্লাসটা ইনক্লুড আছে। সো যারা যারা হচ্ছে আমাদের এই কেকের ক্লাসটা করতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলবেন। আমাদের কিন্তু এই ড্রিম কেকটাও ফুল রেডি। আমি উপরের মধ্যে মোটা একটা চকলেটের লেয়ার দিয়েছি, আর হচ্ছে চকলেট কোকো পাউডার দিয়ে আমি উপরে গার্নিশ করে দিয়েছি। আর আজকের ভিডিও এতটুকু।